আসলে এটা আইসক্রিম দাম চাইছি আমরা 1,60,000 টাকা, কম বেশ আছে।
জি, এইটা 1,80,000।
এটা 1,80,000। জি, এটা দাম চাওয়া 2,20,000, 1,80,000 হলে দিয়ে দিব।
1,80,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা দাম চাওয়া 2,30,000, এটা 2-এর 2 হলে দিব, পাকা যাবো, সমস্যা নাই, আসুক।
2,30,000 চাওয়া, দুই ভাঙবেন না। আচ্ছা
1,80,000 থেকে 5-7 লাখ টাকার গরু আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইটা কত চাইছেন ভাই?
এটা দাম চাইছি আমরা 3,20,000।
3,20,000 চাওয়া, 2,80,000 চাওয়া।
জি, এটা ভাই 2,80,000। জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে আসবে দরদাম করে এরপরে নিবে।
এটা 7,20,000।
7,20,000। এটা কি আপনি লাইভ স্কেল টিস্কেল করছেন ভাই?
এটা 800 প্লাস আছে, প্লাস।
800 প্লাস,
এটা আজকে 6.5।
6.5 লাখ চাওয়া।
জি, এটা ওইটা 6.5।
এইটা 6.5।
জি, আর এটা একটু ছোট, এটা 6,20,000।
আচ্ছা, এটা মনে আর একটু ছোট এটা থেকে না? আচ্ছা, 6,20,000 চাওয়া,
জি, জোড়া দাম চাই 12 লাখ।
12 লাখ আস্কিং।
জি
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে।
হ্যাঁ,
আমাদের অপু ব্যাপারীর কাছে কি গরু চান, ভুট্টি চান, শাহিওয়াল অথবা বলদ, সবই পেয়ে যাবেন এক ডগায় অপু ভাইয়ের কাছে।
পরে ভাই একটু ভিডিও করলাম।
চলেন যাই, আসছে ঈদ কোরবানি 2025। অপু ভাইয়ের কি প্রস্তুতি আছে, কতগুলো গরু আছে, দর দাম জানার একটা চেষ্টা করি। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আচ্ছা, বললাম তো ভুট্টি আছে, শাহিওয়াল আছে, বইল আছে, আছে তো?
ইনশাল্লাহ সবই আছে, ছোট বড় মিলে সবই প্রস্তুত আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন একটু দরদাম জানাই,
জি, কোনগুলোর দাম জিজ্ঞাসা বলেন?
ছোট থেকে বড়তে যাবো আজকে আমরা ইনশাআল্লাহ।
আমাদের 4টা ভুট্টি আছে এবং ছোট ভুট্টি আরো 10-12টা আছে, কিন্তু এইগুলোর 4টা হলো ফিটিং বেশি এবং 2 বছর করে বলা
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি ওরা রেডি, প্রস্তুত
আসলে। হ্যাঁ রেডি। আমি ছোট বড় সবই আলহামদুলিল্লাহ, উর্দুম্বা ছোট গরু নিয়ে সব নিয়ে, সাহেল টাহেল গরু নিয়ে, বলদ নিয়ে সবই আমার আছে, আসলে দেখতে পারবে।
আছে, সবসময় পাওয়া যায়। হ্যাঁ আচ্ছা, অবশ্যই আসবে, দর্শকরা আসবে, দেখবে, দরদাম করে নিয়ে যাবে। এখান থেকে শুরু করি ভাই।
জি জি
বিসমিল্লাহির রহমানির রাহিম। কত চাইছেন এটা?
ভাই, আসলে এটা আইসক্রিম দাম চাইছি আমরা 1,60,000 টাকা, কম বেশ আছে।
জি, তারপরে তো আসবে, দরদামের একটা স্কোপ অবশ্যই আছে।
জি,
আচ্ছা ভাই, এক এক করে যাই, একটা একটা করে।
এটা 1,80,000।
এটা 1,80,000।
জি
এটা তো খুব সুন্দর, একবারে ফিটিং।
জি, আসলে ভুট্টি গরু যার শখ আছে দেখবে আসবে, ইনশাল্লাহ দোয়া করি যে মনে হয় পছন্দ হবে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আসলে পছন্দের মতোই গরু।
জি
তবে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, সরাসরি আসতে হবে, সরাসরি আসতে হবে, নিজের চোখে বাস্তবে দেখতে হবে, তাহলে আসলে সবকিছু পূর্ণাঙ্গভাবে বোঝা যাবে।
হ্যাঁ, আইসা দেখতে হবে নিজের চোখে সবকিছু।
মাশাআল্লাহ। এইটা কত চাইছেন?
এটা দাম চাওয়া 2,20,000, 1,80,000 হলে দিয়ে দিব।
1,80,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
তারপরও তো অপশন আছে।
সমস্যা আসুক, কম বেশ হবে।
ঠিক ঠিক আছে, মাশাআল্লাহ। তারপরে এইটা ভাই কত চাওয়া?
এইটার দাম চাওয়া 2,30,000, এটা 2-এর
2,30,000 চাওয়া,
2 হলে দিব, পাকা যাবো, সমস্যা নাই, আসুক।
দুই ভাঙবেন না। আচ্ছা, সেটা হলো পরিস্থিতির উপরে, কাস্টমারের উপরে, কাস্টমারের মন মানুষ।
হ্যাঁ জি জি, আসলে কাস্টমার দেখবে, কাস্টমার কতটা নিবে, আসলে এগুলো তো সব জিনিস তো আর ফাইনালি হয় না।
জি হুম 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 হুম। আচ্ছা মাশাআল্লাহ, আমরা চলে আসছি এখন শাহিওয়ালের কাছে।
দেখেন আমাদের শাহীওয়াল গরু আর ছোটো থেকে বড়, আমার এখানে 3 লাখ টাকার থেকে 1,80,000 থেকে আর 7 লাখ টাকার গরু আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইটা কত চাইছেন ভাই?
এটা দাম চেয়েছি আমরা 3,20,000।
3,20,000 চাওয়া, মোটামুটি বেচা কিনি
জি, বেচা কিনি ওটা 3 ভেঙে হবে।
3 ভাইঙ্গা হবে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে এটারে সরাই দেই, এইটাকে দেখাই আমরা। আচ্ছা সুন্দর।
এগুলো সবই একই কোয়ালিটি, হয়তো 19-20।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কত চাইছেন?
এটা প্রায় 2,80,000।
2,80,000 চাওয়া, তারপরে আসবে দরদাম করে এরপরে নিবে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এইটা আর একটু কম, কিন্তু এটা কম কেন ভাই?
এটা আবার একটু কম আছে, এটা
এই দুইটা তো সেমই দেখা যায়।
যেটা আমার যেরকম কিনা সেরকম।
আচ্ছা মানে এটা একটু আপনার কিনতে সহজ হয়েছে, এই জন্য এটার দামটা সহজ।
হ্যাঁ,
আচ্ছা তার মানে আপনারা ক্রেতা বান্ধব, মানে জি।
আমি একটু 12 মাসই ব্যবসা করি গরুর, আপনারা ছোট বড় সবাই জানেন, অনেক খামারি ভাইরাও জানে।
আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই। এটা ফাইনাল কত ভাই?
এটা ফাইনালি বলে দিব।
একটা দুইটা গরু একবারে ফাইনাল তো বলা লাগে।
জি, 2,60,000 60।
2,60,000, মাশাল্লাহ। আচ্ছা এটা 2.5 লাখ, এটা হচ্ছে আরো বড়, খুব সুন্দর।
এটা 2.5 লাখ। দেখেন ওর থেকে আরো বড়, দেখেন
আচ্ছা তারপরে এটা যেটা আছে ভাই
এটা চাওয়া দাম 2,60,000।
2 লাখ। আসলে কোরবানির গরু তো ভাই দেখার উপর অনেক সময় দামটা নির্ভর করে।
আসলে কুরবানি গরু তো অনেক গরুই আসবে, অনেক গরু দেখবে, এবং সব গরুগুলো তো আসলে গোস্তের দামই তো গরু হবে, কোন গোস্তের দামে সব গরু হয় না, একটু কম বেশ হয়।
জি হুম, না না কম বেশ হয়। তারপরে সৌন্দর্যেরও তো একটা ব্যাপার আছে, কারণ যে গরুটারে যত্নর উপরে তো অনেক কিছু নির্ভর করে, তাই না?
হ্যাঁ জি, লুকসের একটা দাম আছে। জি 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 জি,
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে যেটা আছে
এটার দাম তো 3.5 লাখ।
3.5 লাখ চাওয়া, বেচা কিনি মোটামুটি কাছাকাছি
জি, আচ্ছা কিনি 3.5 ভেঙেই হবে।
3.5 ভাইঙ্গা হবে। আচ্ছা তারপরে এইটা খুব সুন্দর রে ভাই।
এটা ভাই 3,20,000।
অপু ভাই আসতেছে তো ঈদ কোরবানি 2025, কতগুলা মোটামুটি প্রস্তুতি আছে?
জি ভাই, আমার এখন বর্তমান হাটে 55-56টা আছে, আরও বাইরে গরু কিছু আছে, কেন সব গরু তো আর এখন আনা যায় না।
আচ্ছা না আনা যাবে না। আচ্ছা আচ্ছা, কাস্টমার এসে ফেরত যাবে না তো?
না না, কেন অনেক গরু আছে, গরু আসবে এবং মানুষ কাকেতেও আসবে।
ঠিক আছে ইনশাআল্লাহ। এটা সম্পর্কে জানি ভাই।
এটা ভাই 3.5 লাখ। এটা জি,
3.5 লাখ। আচ্ছা আসলে বড় গরু তো ওইভাবে আমরা দাম বাইন্ধা বলতে পারতেছি না, কারণ এভাবে বলাও যায় না।
আসলে আসলে দেখলে বুঝবে।
জি আসবে, দেখবে, কথাবার্তা বলবে, চা পানি খাবে, তারপরে হচ্ছে দাম।
জি
আচ্ছা এইটা কত চাইছেন ভাই?
ভাই, এটা দাম চাও 5.5 লাখ, এটা 5 ভেঙেই হবে।
আচ্ছা 5 ভাইঙ্গা হবে না?
জি
আমরা ধীরে ধীরে বড়গুলার দিকে যাচ্ছি।
জি, এটা আরো বড়।
এটা আরো বড় ওইটা থেকে। হ্যাঁ এইটা কত চাইছেন ভাই? আস্কিং প্রাইসটা জানতে চাই জাস্ট।
6.5।
6.5 লাখ চাওয়া।
জি।
আচ্ছা, তারপরে এটা তো আরো বড়।
হ্যাঁ, এইটা 6,80,000।
এটা কি জাতের?
এটা শাহিওয়াল এবং হালকা পাকড়া আছে।
আচ্ছা, একটু হালকা ক্রস আছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, না অরিজিনাল শাহিওয়াল না, শাহিওয়াল আর একটু পাকড়া গরুর মিক্সটা আছে কিছু।
মিক্স আছে। আচ্ছা, তারপরে হইতেছে এইটা চমৎকার একটা জিনিস, অরিজিনাল শাহীওয়াল, রাইট।
এটা অরিজিনাল শাহিওয়াল,
এইটা আস্কিং
এটা 7,20,000।
7,20,000। এটা কি আপনি লাইভ স্কেল টিস্কেল করছেন ভাই?
এইটা 800 প্লাস আছে, প্লাস
800 প্লাস আছে, মাশাআল্লাহ, চমৎকার। আমরা এবার বলদের দিকে যাই, চলেন
ইনশাল্লাহ যান। এই ম্যাটটা উঠে দিত।
বন্ধুরা। আমরা চলে আসছি অপু ভাইয়ের যে বলদ গরুগুলা যেগুলো আছে এগুলার কাছে। এগুলা আসলে বিশাল বিশাল সাইজের গরু। আমরা গরুগুলো দেখাবো এবং হয়তোবা দুই একটা দাম আমরা বলার চেষ্টা করব, কারণ অনেক বড় গরু, এগুলো ওইভাবে দাম আসলে বলা যায় না। যারা আসলে গরু নিতে চান এই ধরনের, অবশ্যই সরাসরি আসবেন, দর দাম করবেন সরাসরি, তারপরে আসলে নিয়ে যাবেন।
এগুলো আমার নিজের ঘরে পালা।
আপনার পালা গরু
জি, এগুলো এই গাবতলি হাটেই পালা। আমি হ্যাঁ 12 মাসই গরু রাখি আমি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আপনার তো একটা ই আছে, আপনি এখানে গরু পালেন, রাইট?
জি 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 জি
আচ্ছা ভাই, তো এইটার থেকে শুরু করি। এটা মনে হয় সবচেয়ে বড় নাকি?
জি ভাই, ওই দুইটা সবচেয়ে বড়।
এই দুইটা সবচেয়ে বড়, মাশাআল্লাহ। আস্কিং কত ভাই?
এটা আজকে 6.5।
6.5 লাখ চাওয়া।
জি,
আচ্ছা ঠিক আছে। এটা হাইট কতটুকু আছে ভাই মাপছিলেন?
ওইটা ভাই 68 প্লাস আছে,
68 প্লাস।
এটা 70 হাই আছে।
এটা 70 হবে, রাইট। এটা হচ্ছে একটু বড় আছে।
এটা অনেক বড়, আসলে বোঝা যায় না।
বোঝা যায় না, আর এগুলো আসলে বুঝতে হলে সরাসরি আসতে হবে।
জি,
আচ্ছা, এটার আস্কিং?
কোনটা বড়টা সবচেয়ে থেকে?
এইটা জি, এটা চমৎকার একটা দাম দিয়ে দেন ভাই, চমৎকার একটা দাম দিয়ে দেন।
এটা 7.5, 7.5, 7.5 চাওয়া, আসুক দেখুক ইনশাল্লাহ কম হবে।
হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে যেটা আছে এটাও তো কম না।
এটা সবই বড় গরু, আমি বড় গরুই রাখি। দেখা যায় কি আমার গরু ছিল 23টা, এখন গরু আছে 10টা।
জি, বেচাকিনি হয়ে যাইতেছে আর কি।
জি,
আচ্ছা ঠিক আছে। এটার আস্কিংটা কি আছে?
এটা নয়টা, ওইটা 6.5।
এইটার 6.5।
জি, আর এটা একটু ছোট, এটা 6,20,000।
আচ্ছা, এটা মনে হয় আরেকটু ছোট এটা থেকে না? আচ্ছা, 6,20,000 চাওয়া।
জি
বন্ধুরা, আমরা আসলে এই গরুগুলোর দাম ফিক্সড বলতে পারতেছি না এই কারণেই, কারণ ক্যামেরাতে আসলে এত বড় গরুর ধারণাটা ওইভাবে বোঝানো যাবে না।
জি জি, বোঝা যায় না।
আপনারা যারা আসলে এই ধরনের গরু নিতে চান অবশ্যই এখানে আসবেন। অপু ভাইয়ের ফোন নম্বর আমরা দিয়ে দিব, আপনারা অবশ্যই এগুলা দেখে শুনে নেবেন। আরেকটা কথা বলি, যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে হয়তো বা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে নতুন নতুন গরুর ভিডিও পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এই লাল কালার যেটা আছে,
লাল একটা জোড়া আছে, এই জোড়া জোড়া দাম চাই 12 লাখ।
আচ্ছা এই জোড়া জোড়া কত চাইছেন? 12 লাখ আস্কিং।
জি,
বেশ বড় ভাই, আমি একটু দাঁড়ায়া দেখাইতে চাই আসলে সাইজটা।
আপনার থেকে অনেক বড়, আপনার থেকে অনেক বড়।
বেশ বড়, অনেক বড়,
যান সামনে যান, হাতান, কিচ্ছু বলবে না।
চমৎকার,
আরো বড় গরু আছে,
খুব সুন্দর, বাহ।
এটা আপনাকে আমার এখানে যা আছে সব দিক থেকে উঁচু, কিন্তু ফিটিংসটা একটু কম, কিন্তু হাইটে সবচেয়ে বেশি এটা।
জি, কিন্তু উঁচা সবচেয়ে বেশি এটা, এটা বেশ উঁচা। বন্ধুরা দেখেন, যদি আসলে ওইভাবে দেখাইতে চাই আর ও যদি মাথাটা উঁচা করে তাহলে দেখা যাবে, এই যে দেখাই একবারে সুন্দর, খুব সুন্দর। আচ্ছা অপু ভাই, চমৎকার চমৎকার কালেকশন আপনার, আমরা দেখানোর চেষ্টা করলাম।
জি ভাই,
ফোন নাম্বারটা একটু বলে দেন।
ইনশাআল্লাহ। আমার ফোন নাম্বার হচ্ছে 0175
0175 66 800 95।
66 800 95।
বন্ধুরা, অপু ভাইয়ের ছোট থেকে বড়, ভুট্টি থেকে শাহিওয়াল, শাহিওয়াল থেকে বলদ, যতগুলো ছিল গরু আমরা দেখানোর চেষ্টা করলাম। কিছু দাম জানাইতে পারছি, কিছু পারি নাই, কারণ আছে এগুলা আপনারা আসেন, এখানেই সমাপ্তি না, ভাইয়ের আরো অনেক গরু আছে যেগুলা পর্যায়ক্রমে আস্তে আস্তে আসবে।
অনেক গরুই আছে, দেখেন আসবে।
যে ধরনের গরু লাগুক না কেন অপু ভাইয়ের কাছে আসবেন, বলবেন, ইনশাল্লাহ আপনার বাজেট অনুযায়ী গরু ভাই ম্যানেজ করে দিতে পারবে। আর বন্ধুরা, এই পরিশ্রম করে যাচ্ছি আমরা শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। আর আসছে কোরবানি 2025 নিয়ে আসছে আইলোরে গরু গান KdExpress চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হঠাৎ দেখি পাগলা গরু চারিদিকে হইল শুরু, ছোটাছুটি ডাইনে বামে একই বাজে সুর। দৌড় মারাইল রে গরু, দৌড় মারাইল রে গরু, দৌড় মারাইল রে গরু, আহা দৌড় মারাইল রে গরু।